আপনাদের সাথে আমরা আছি আমরা সরকার নই তারপরে দুইটা দেশকে আমরা অনুরোধ করেছিলাম যে কিছু উন্নত চিকিৎসার তোমরা আমাদের জন্য ব্যবস্থা করো। সরকার করবে তার জায়গা থেকে আমরা বলতেছি আমাদের জায়গা থেকে আমাদের অনুরোধে একটা দেশ থেকে তাদের টিম পাঠিয়েছিল তারা মাস এখানে পুরো একটা টিম এক মাস তারা সার্ভিস দিয়ে ব্যাক করে আমরা তাদের কাছে কৃতজ্ঞ আর একটা দেশকে আমরা বলেছি আমাদের এই দুই সেক্টর আমাদের চোখ হারা ভাই আর আমাদের হাত পা হারা ভাই এদের জন্য তোমরা একটু করো তারা আশ্বাস দিয়েছে তবে আমরা সরকারকে বলেছি সরকার প্রধান যেন তাদের প্রধানকে একটু ফর্ম করে এই ব্যাপারে একটু কিছু বলে তিনি বললেই বাকি কাজটা সহজ হয়েছে এবং তারা এখন মানসিকভাবে প্রস্তুত কিন্তু রাষ্ট্রের একটা নিয়মকানুন আছে এটা রাষ্ট্রকেই করতে হবে আমরা ইনশাল্লাহ এই ক্ষেত্রে সর্বাত্মক সহযোগিতা যদি আমাদের আহত বঙ্গ ভাইদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে যে যত বেশি কষ্টের মধ্যে আছে তাকে যদি দেশকুলাতে পাঠানো হয় সেখানে হসপিটালে না রেখে যদি বাইরেও রাখতে হয় আমরা কথা দিচ্ছি আমরা ভিক্ষা করে হলেও সেখানে তাদেরকে রাখার ব্যবস্থা করব আমরা তাদের পাশে থাকবো এবং থাকতে পারলেই আমরা মনে করবো যে আল্লাহ আমাদের প্রতি রহমশীল আছে আমরা বেঁধু আমরা নির্দয় হতে চাই না আল্লাহ যেন আমাদের অন্তরটাকে মানুষের প্রতি ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দেয় এখানে রাফসান নামের একটা ছেলে হয়েছিলেন মা তো তিনি কথাই বলতে পারলেন না তারা এই শিশুর কথা চিন্তা করে সম্ভবত আমি জানলাম যে শরীয়তপুরে তাদের বাড়ি এখানে কোথায় তারা থাকে না আমি নেব ইনশাআল্লাহ আমি জানি না এই মায়ের কয়েকটা সন্তান আছে তো এই ছেলেটা আমাদের জাতীয় বীর এই যে শিশু বয়স্ক আড়াই তিন বছর হবে এর বেশি হবে না মায়ের ফুলে যা দেখলাম এও আমাদের জাতীয় সব বীরকে আমরা কুলে নিতে পারবো না আমরা আমাদের হৃদয়ের ফুলে সবাইকে ধারণ করি আর এই ছেলেটা যদি তার মা বাপ আমাদেরকে সুযোগ দেন তাহলে সে বড় হওয়া পর্যন্ত তার বাকি চিকিৎসা এবং তার শিক্ষা সকল মজলুমের প্রতীক হিসাবে আমরা একটু খেদমত করতে চাই এই দায়িত্ব নিতে চাই যদি তার মা বাপ আমাদেরকে এই সুযোগ দেন আর না দিলে আমাদের করার কিছু নেই এটা আমরা একটা দরখাস্ত ওনাদের কাছে দিয়ে রাখলাম আমরা আশা করি তারা এটা বিবেচনায় নেবেন ইনশাল্লাহ আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি শহীদ পরিবারগুলোতে এই যে এখানে নারায়ণগঞ্জে একটা ঘটনা ঘটেছিল আপনারা জন্য সুমাইয়া নামে একজন বোন আমাদের শহীদ হয়েছে তার বাচ্চা সুবাইয়া তাকে দেখতে গিয়েছিলাম তখন কয়েক মাসের শিশু সেটা বলে তো ওকে খুলে আমরা নিতে পেরেছিলাম আমরা সবার পারি নাই বলেছিলাম যে এই শিশু এখন আমাদের শেষ এই শিশুকে নেওয়ার জন্য অনেক শিল্প করতে তারা চেয়েছে যে তাদের মেয়ে বা নিয়ে এরা জবাব দিয়েছে সর্বপ্রথম যাদেরকে এই শিশুর দায়িত্ব আমরা দিয়েছি তারাই আমাদের জন্য যথেষ্ট মানে তারা জামাত ইসলামের হাত থেকে এটা নিয়ে অন্য কারো হাতে দিতে চাচ্ছে না তারা আমাদেরকে কৃতজ্ঞ করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তাদের মর্যাদা অনেক বাড়ায় রাজশাহীতে একটা বোধ ভাই তিনি শহীদ হয়েছেন তিনি রিক্সা চালাতে তার পরিবার গিয়েছিলাম তার ভাইয়েরা তার মা এবং শহীদের স্ত্রী তারা এসেছিলেন আমি ওই মেয়েটাকে জিজ্ঞেস করেছিলাম মা তুমি কেমন আছো কেঁদে দিল কেঁদে দিয়ে বললো আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমি তো ছয় মাসের অন্তঃসত্তা খুব কেঁদেছিল মেয়েটা ভীষণ খারাপ লেগেছে আমরা তো গরিব হলেও চারটা ভাত খেয়ে চলছিলাম শান্তিতে ছিলাম স্বামী চলে গেল আমি বিধবা হলাম কিন্তু আমার এই সন্তানের প্রিয় আমরা তাকেও বলেছিলাম যে আলহামদুলিল্লাহ তোমার সন্তান এখন থেকে জাতীয় সন্তান আর আমরা যা খাবো তোমার সন্তানও থাকাবে তোমার পরিবারও থাকাবে ইনশাল সেই মাস থেকে আলহামদুলিল্লাহ তাদের পাশে আমরা আছি আমরা আছি আমরা থাকবো ইনশাল থাকবো আমরা এরকম আরো কিছু পরিবারে গিয়েছি এবং তারা আমাদেরকে এই সুযোগটা দিয়েছেন আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা যদি চব্বিশ হাজার ফ্যামিলি যারা আহত হয়েছেন সবার কাছে এরকম দায়িত্ব নিয়ে যেতে পারতাম আল্লাহর শেষ দায় করে যে কত না সুক্রিয়া আদায় করতাম তবে হ্যাঁ আল্লাহর পান্ডারে কোনো কমতি নাই আমরা চাই আমাদের হাটটা আল্লাহ যেন তার মেহরবানি দিয়ে লম্বা করে দেন আপনারা আমরা এইভাবেই থাকতে চাচ্ছি সবার সাথে আমরা এই দেশটাকে একটা ভালোবাসার দেশ একটা বরকতময় দেশ একটা মর্যাদার দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই এই জন্য শিক্ষার জায়গাটায় আমরা ইনশাল্লাহ সবার আগে হাত দেবো যদি আল্লাহ কোনোদিন আমাদের কিছু যুক্ত শিক্ষা যে জাতির ঠিক হয়েছে সেই জাতি ঠিক সেই জাতি মর্যাদার জাতি সেই জাতি বিশ্বের মাথা উচ্চ করে দাঁড়াতে পারে আর শিক্ষা যাদের এলো এলো শিক্ষায় কোনো দিক নির্দেশনা নাই কোনো উদ্দেশ্য নাই উদ্দেশ্য বেলার মতো সাগরে বাসেন ওই দেশ এবং জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে আমাদের দেশে সকল মানুষের আর্থিক অবস্থা সমান নয় সরকারের দায়িত্ব হবে যাদের আর্থিক সংগতি নেই তাদের পূর্ণ দায়িত্ব নিয়ে সন্তানদেরকে সুশিক্ষা নিশ্চিত আমাদের দেশে এটা করা হয় না হয় না বলে অসম্ভব মেধা ঝরে যায় বিপদগামী হয়ে সন্ত্রাসীতে পরিণত হয় অনেকে এটা সমাজের জন্য ভালো কোন লক্ষণ না এবং এর জন্য সমাজ দায়ী সরকার দেয় সবাই দিয়ে নিজের গদিতে কিভাবে আসবে আর থাকবে এই নিয়ে ব্যস্ত থাকে মানুষের পাটা কিভাবে ধোয়াবে মানুষের কষ্ট কিভাবে দূর করবে সেই চিন্তা করতে চায় না ওই চিন্তার মানুষ যতদিন পর্যন্ত বাংলাদেশের দেশের দায়িত্বে না যাবে এই জাতির বাইকের কোন পরিবর্তন হবে যারা যাবে তাদের কপালের পরিবর্তন হবে কিন্তু জাতির কপালের দুর্ভোগ আসবে আমরা সেই রকম একটা আগামী চাই নূতন বাংলাদেশ চাই এই বাংলাদেশের সাথে আপনারা থাকবেন আবার যুদ্ধ করতে রাজি আছে আল্লাহ তাআলা আপনাদেরকে তাই এই ভাই আর দান করুন আমিন এই রাতে কামেলা করুন আমিন শরীয়তে আল্লাহ তালা আল্লাহর একান্ত মর্যাদার বান্দা হিসেবে বান্দা হিসাবে । কবুল করুন আমিন আহত বাইদের উপরে আল্লাহ তাআলা তার প্রশান্তির হাত বুলিয়ে দিন আমিন এবং সুস্থতার পূর্ণ নিয়ামত ইনায়াত করুন আমিন আপনারা আমাদের জন্য দোয়া করবেন এই দেশের প্রতি আল্লাহ যেন রহমত এবং শান্তির ফয়সালা নাজিল করেন বেশি বেশি করে দোয়া করবেন কারণ আপনারা মজদুম আপনারা যোদ্ধা আমার বিশ্বাস আপনাদের চকের পানি আল্লাহ কবল করবেন সবাইকে শুক্রিয়া এখানে কষ্ট করে আপনারা এসেছেন আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহ